আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে দেখা পড়ছে কিভাবে আপনি মেসেঞ্জারের মধ্যে মেটা এ আই বন্ধ করবেন অথবা লিমিট করবেন বর্তমানে মেসেঞ্জারের মধ্যে যুক্ত হয়েছে নতুন একটি অপশন মেটা এ যেটা অনেকের কাছে বিরক্তিকর লাগতেছে সো ডোন্ট ওরি আজকের ভিডিওতে আমি দেখাবো ম্যাটা এআই মিউ ডিসেবল রিমুভ বা ফোরো অ্যাভয়েড করার মতো সব ওয়ার্কিং মেথড লেটস গেট স্টার্টেড সবার আগে একটা জিনিস ক্লিয়ার করে বলি মেটা এখনও মেসেঞ্জারে মেটা এআই পুরোপুরি অফ করার কোনো অফিশিয়াল অপশন দেয়নি বাট গুড নিউজ হলো আমরা কিছু স্মার্ট সেটিংস দিয়ে এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বন্ধ রাখতে পারি ম্যাথড ওয়ান মেটা এআই চ্যাট মিউট মেটা এআই চ্যাট মিউট করার জন্য ফার্স্ট অফ আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন এরপর মেটা এআই এর চ্যাট অথবা ইনবক্স ওপেন করবেন তারপর উপরের দিকে আই আইকনের উপর ক্লিক করবেন এরপর এখান থেকে আপনি মিউট অপশনের উপর ক্লিক করবেন তারপর এখান থেকে আপনি আনটিল আই চেঞ্জ ইট এটা সিলেক্ট করে ওগের উপর ক্লিক করে দিবেন এতে কি হবে মেটা এআই আপনাকে কোনো নোটিফিকেশন বা অটো রেসপন্স দেখাবে না ম্যাথোড টু এআই চ্যাট ডিলেট এর জন্য প্রথমে আপনি মেসেঞ্জার ওপেন করবেন তারপর এআই চ্যাটে লং প্রেস করবেন এরপর এখান থেকে আপনি ডিলেটের উপর ক্লিক করবেন দেন এখান থেকে আপনি আবারও ডিলেটের উপর ক্লিক করবেন এর ফলে ম্যাটা এর চেক ডিলেট হয়ে যাবে যদিও মেটা এআই পুরোপুরি ডিলেট হবে না কিন্তু ম্যাসেঞ্জারে আর র্যান্ডমভাবে খুলবে না বা বারবার শো করাবে না ম্যাথড থ্রি ওল্ড ভার্সন ম্যাসেঞ্জার ইনস্টল যদি আপনি ম্যাটা এআই পুরোপুরি রিমুভ করতে চান তাহলে আপনাকে একটি পুরোনো ম্যাসেঞ্জার পার্সন ইনস্টল করতে হবে যেটাতে এআই ছিল না বাট কেয়ারফুল পুরোনো পার্সনে এআই নেই কিন্তু এতে সিকিউরিটি রিস্ক থাকে এবং সব ফোনে কাজ নাও করতে পারে এভাবে আপনি ম্যাসেঞ্জার থেকে ম্যাটা এআই সাময়িকভাবে বন্ধ করতে পারবেন কিন্তু পুরোপুরি বন্ধ অথবা ডিলেট করতে পারবেন না কারণ ম্যাসেঞ্জারের মধ্যে অফিসিয়ালি এমন কোনো অপশন যুক্ত করেনি এর জন্য তাই আপনি চাইলেও বর্তমানে মেসেঞ্জার থেকে মেটা এআই পুরোপুরি বন্ধ অথবা ডিটেক্ট করতে পারবেন না আশা করি ভিডিওটি হেল্পফুল ছিল যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করবেন আর এমন আরও ট্যাক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসটি ফলো করতে ভুলবেন না সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও আল্লাহ হাফেজ